টাকার বিনিময়ে কোরআন খতম, টাকার বিনিময়ে কোরআন খতম করা। আমি অনেক ধনাঢ্য ব্যক্তি, আমি হেফজখানার শিক্ষককে গিয়ে বললাম যে হুজুর, পোলাপান দিয়ে আমাকে 10 খতম কোরআন শরীফ পড়াই দিবেন, আপনাকে আমি 20,000 টাকা দেব। হাফেজ সাহেবও 10 খতম কোরআন শরীফ পড়াই দিল, আমি তাকে 20,000 টাকা দিলাম। মনে রাখবেন, কোরআন যে পড়বে তার জন্য সওয়াব, যে পড়বে তার জন্য সওয়াব। এখানে কেউ কেউ বলেন যে কোরআন যদি কেউ টাকার বিনিময়ে পড়ায় তাহলে যে পড়াচ্ছে সে সওয়াব পাবে। আবার কেউ বলেন যে সে সওয়াব পাবে না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, কোরআন পড়বে যে পড়বে তার সওয়াব, যে পড়বে তার সওয়াব। এর জন্য আমরা টাকার বিনিময়ে কোনো সময় কোরআন খতম করাবো না, বরঞ্চ আমি কোরআন নিজে পড়া শিখব। আর যদি কোরআন খতম করাইতেও হয় তো টাকার বিনিময়ে করাবো না। হ্যাঁ, টাকার বিনিময়ে কোন সময় কোরআন খতম করা জায়েজ আছে না নাই? টাকার বিনিময়ে অনেক সময় দেখা যায় বাবা মারা গেছে, দাদা মারা গেছে, ভাই মারা গেছে, আম্মা মারা গেছে, বোন মারা গেছে, এখন টাকা দিয়ে খতম পড়াই। আমাদের ওলামা ইকরামও সে টাকাটাকে ধরে নেয়। কিন্তু জেনে রাখবেন, মৃত ব্যক্তির জন্য দোয়া করে কোনো কিছু বিনিময় নেওয়া সম্পূর্ণ হারাম। আপনি ঘর উদ্বোধনের জন্য যাচ্ছেন, এখানে কোরআন খতম করবেন, ওখানে চুক্তি করে নেন যে আমাকে 5,000 টাকা দিতে হবে, 10,000 টাকা দিতে হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা জায়েজ জায়গায়, যে জায়গায় চেয়ে নিলেও জায়েজ হয়, চেয়ে নেওয়াটাও বৈধ, সেখানে আমরা চেয়ে নেই না। এবং যেখানে নেওয়াটা মোটে বৈধই না সেখানে আমরা নেই। এবং আমরা সাধারণ মানুষেরাও এটা চিন্তা ভাবনা করি না যে এখানে বিনিময় দেওয়াটা জায়েজ হবে কি হবে না। যেখানে বিনিময় দেওয়াটা জায়েজ নাই সেখানে আমরা বেশি দিই, যেখানে বিনিময় দেওয়া জায়েজ আছে সেখানে আমরা বিনিময় মোটেও দিই না। যেমন নতুন ঘর উদ্বোধন করবে, এখানে দোয়া করে চেয়ে নেওয়া জায়েজ টাকা। নতুন দোকান করে উদ্বোধন করবে, নতুন ঘর করে উদ্বোধন করবে, নতুন গাড়ি কিনছে এখানে উদ্বোধন করবে বা দোয়া করবে, বা এখানে চেয়ে নেওয়াও জায়েজ। কিন্তু এখানে দোয়া করার সময় হয়তো তেমন খেয়াল করি না বা হুজুরকে হাদিয়া তৌফাও কিছু দেই না। এখানে হুজুরকে বেশি করে হাদিয়া তৌফা দেই যে আমি নতুন গাড়ি কিনছি 20 লক্ষ টাকা খরচ করে, হুজুররা 2000 টাকা দিতে পারবো না? আমি বাড়ি করছি 50 লক্ষ টাকা খরচ করে, হুজুররে দোয়ার জন্য 5000 টাকা দিতে পারবো না? হুজুরও এখান থেকে চেয়ে নেবেন যে আপনি নতুন বাড়ি করছেন, 50 লক্ষ টাকা খরচ হয়েছে, আমাকে 5000 টাকা হাদিয়া দিবেন, আমি দোয়া করব। আপনি গাড়ি কিনছেন 20 লক্ষ টাকা দিয়ে, আমার 2000 টাকা হাদিয়া দিবেন, আমি দোয়া করব। আমার বাবা মৃত্যুবরণ করেছে, মা মৃত্যুবরণ করেছে, ফি সাবিলিল্লাহ, আমাকে এক টাকাও দেওয়া লাগবে না, আমাকে খেতেও দেওয়া লাগবে না, আমি আপনার বাবা মায়ের জন্য প্রাণ খুলে মনের থেকে দোয়া করে দেব, মনের থেকে দোয়া করে দেব। এটাই হলো নিয়ম। মৃত ব্যক্তির জন্য দোয়া করে কোনো প্রকার বিনিময় নেওয়া হারাম, হারাম, হারাম। কিন্তু আমাদের তো এখন হয়ে গেছে মৃত ব্যক্তির জন্য দোয়া করে কোনো কিছু নেওয়া। আমরা হুজুররাই বাস বিচার করতেছি না বা বাঁচতেছি না, বা জায়েজটাকে জায়েজ বলতেছি না, না জায়েজটাকে না জায়েজ বলতেছি না, আমাদের নিজেদের স্বার্থের কারণে। যে কারণ আমার মসজিদের মুসাল্লি তো এমন, পিতামাতা মারা গেলে সেদিন দোয়া করানোর জন্য 500 টাকা আনে, আর যেদিন নতুন গাড়ি কিনে ওদিন দোয়া করানোর জন্য হুজুরের জন্য 10 টাকা আনে। এর জন্য আমি যদি এখন ফতুয়া দিয়ে দেই যে পিতামাতা বা মৃত ব্যক্তির জন্য দোয়া করে কোনো কিছু নেওয়া যাবে না, তাহলে আমার 500 টাকা লস। আর যদি ফতুয়া দিয়ে দেই যে নতুন ঘর উদ্বোধন করার সময়, দোকান উদ্বোধন করার সময়, নতুন গাড়ির জন্য দোয়া করার সময়, কোনো অসুস্থ ব্যক্তির দোয়া করার সময় আমাকে 500 টাকা দিতে হবে, তাহলে কিন্তু আর আমাকে দিয়ে দোয়া করাবে না, আর দোয়া করাইলেও আমার জন্য 10 টাকা নিয়ে আসবে। এর জন্য আমি মাসলা কোনোটাই বলবো না, কোনটা জায়েজ, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হালাল, কোনটা হারাম, এটা আমি মুসাল্লিদেরকে বলবো না। বরঞ্চ মুসাল্লিরা যেটাই আনবে না কেন আমি গোগ্রাসে সেটা ভক্ষণ করব, আমি গোগ্রাসে সেটা ভক্ষণ করব। আমার জায়েজ না জায়েজ, হালাল হারাম বাসার দরকার নেই, আমি গোগ্রাসে সেটা ভক্ষণ করব। ওলামা একরামের কাছে আমি অনুরোধ করব, ইমাম সাহেবদের কাছে আমি অনুরোধ করব, যারা ভিডিওটা দেখবেন, এখন থেকে মৃত ব্যক্তির জন্য দোয়া করে কোনো কিছু নেবেন না।